আজকের ভিডিওতে পে আউটের দুইটা বিষয় সম্পর্কে কথা বলবো। একটা হলো পে আউট আপনি খুঁজে পাইতেছেন না, কিংবা পে আউট থেকে আপনি রিমুভ হয়ে গেছেন, কিংবা ভুলে আপনি আপনার নিজেরই পে আউট থেকে রিমুভ করে দিয়েছেন, কিংবা পে আউটের অ্যাডমিন আপনি পেজে দিয়ে দিয়েছেন, পেজে দিয়ে দিলে কিন্তু ওই পে আউটটা আর দেখা যায় না। এখন ওই পে আউট কীভাবে রিকভার করবেন এটা আজকে দেখাবো। তারপরে দেখাবো যে আপনার পে আউটে আপনার বিজনেস টাইপ ভুল আছে, কান্ট্রি ভুল আছে, লিগেল নেম ভুল আছে, ডেট অফ বার্থ ভুল আছে, এটা কীভাবে ঠিক করবেন। তাহলে চলেন কথা না বললে এখন ভিডিওতে চলে যাই। আসলে এই ভিডিওটা যেভাবে আমরা ঠিক করি এইগুলো যেগুলো দেখাই, ওইখানে ইনফরমেশন দেখাই, তো পার্সোনাল ইনফরমেশন কিংবা ফোন নাম্বার, জিমেইল, অনেক ডাটা দেখায় আর কি। এগুলোর ফলে ইউটিউব থেকে ভিডিওটা ডিলিট করে দেয়। আমি যে কতবার প্রায় ভিডিও আপলোড করছি, আমার ইউটিউব থেকে ভিডিওটা ডিলিট করে দিচ্ছে, আর চ্যানেলে অনেকগুলো ওয়ার্নিং এসে পড়ছে। তাই দেখেন আমি যতটুকু সম্ভব হাইড রেখে আপনাদের একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, ওইটা দিয়ে আপনারা ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবেন। দেখেন ভিডিওটা শুরু করি। যেমন আমরা একটা ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে চলে যাওয়ার পরে আচ্ছা আমরা একটা নিউ ট্যাব নিয়ে নিই, web.facebook.com, ফেসবুকে যাই আমরা সার্চ দিলাম। এখন যে প্রোফাইলে যাইতেছি এই প্রোফাইলে কী ছিল, একটা মনিটাইজেশন অন ছিল, স্টার আর কন্টেন্ট মনিটাইজেশন, কিন্তু তার পে আউটটা সে খুঁজে পাচ্ছে না। কয়েকদিন যাবতই তার পে আউট সে খুঁজে পাচ্ছে না, কোনোভাবেই খুঁজে পাচ্ছে না। এখন এই পে আউটটা রিকভার করতে হবে। তারপরে আবার সে বলছে, মানে আপনাদের মতো একজন সাবস্ক্রাইবার, উনি বলছে যে তার পে আউটে নাকি সে উনি লিগেল নেমও বল দিছে, বিজনেস টাইপও বল দিছে, কান্ট্রিও বল দিছে। এখন এই পে আউটটা ঠিক করবে, রিকভার করতে হবে, তারপর ঠিক করতে হবে। তাহলে কী কী বল দিছে, কান্ট্রি বল দিয়ে ফেলছে, বিজনেস টাইপও বল দিয়ে ফেলছে, লিগেল নেমও বল দিয়ে ফেলছে। তাহলে তো এই পে আউটের কোনো দাম নাই। আসলে এগুলো আগে ঠিক করা যেত, এখন ঠিক করা যায় না। এখন এগুলো নিউ payout account create করে আর্নিং সোর্সগুলো ট্রান্সফার করতে হয়। এখন তাহলে পে আউট এখন রিকভার কীভাবে করবো? আমি এটা অবশ্যই রিকভার করে ফেলছি, এখন আপনার দেখাই দিই যে কীভাবে রিকভার করছি। এ দেখেন আমরা মূলত সাপোর্ট ইনবক্সে একটা কেস ওপেন করছিলাম, সেই জন্য আসি এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে যাই। হেল্প অ্যান্ড সাপোর্টে যাই দেখেন আমরা সাপোর্ট ইনবক্সের কেসটা দেখা যায় যে, তারপর সাপোর্ট ইনবক্সে ঢোকার পরে আমরা সর্বপ্রথম আগে কী করছি যে পে আউটটা রিকভার করছি। এখান থেকে যে কয়েকটা কেস ওপেন করছি, কয়েকটা কেস কিন্তু এখানে ওপেন হয়েছে। আমরা পে আউটটা রিকভার করছি, দেখি পে আউটটা কোথায়, কোন কেসের মাধ্যমে রিকভার করা হয়েছে। এটা এমনি কেস, এটা আমরা আর কন্টিনিউ করি নেই। এটাও ইরোর দিছে, আগে দেখি আগে এটা কোথায় আসছে। এটা তো পেজ, প্রোফাইলে যাইতে হবে। এইটার দ্বারা কেস ওপেন করছিলাম, কিন্তু এটা তো আসলে অ্যাডমিন ছিল না, যেটা আগে অ্যাডমিন ছিল ওইটা দিয়ে কেস ওপেন করলে আর কি সুবিধা হয় বেশি। আমরা হোমে যাই, হোমে যাই আবার ফেরত আসি। মানে মূলত যে প্রোফাইলটা আগে অ্যাডমিন ছিল যে প্রোফাইলটা আগে অ্যাডমিন ছিল ওইটাতেই কিন্তু করতে হয়, ওইটা দিয়ে আবেদন করলে ভালো হয়, কারণ ওইটাতেই তো আপনার আগে অ্যাডমিন ছিল। কিংবা আপনার এক কাজ করতে পারেন, আপনার অন্য প্রোফাইল অ্যাডমিন ছিল কিন্তু আপনার বর্তমানে আর্নিং সোর্স কোন প্রোফাইল কিংবা কোন পেজের, ওই আর্নিং সোর্স যে প্রোফাইল বা যে পেজের আপনি ওইটা দিয়ে চাইলেও আবেদন করতে পারবেন। কেউ আপনার পে আউট হ্যাক করে নিয়ে নিছে, আপনি আবেদন করে নিয়ে আসতে পারবেন, কারণ আপনার কাছে তো ওই প্রোফাইল আছে, ওই আর্নিং সোর্সের প্রোফাইলটা কিংবা পেজটা আছে, আপনি কিন্তু রিকভার করে আনতে পারবেন। এখন নেটওয়ার্ক সমস্যা দেখা যেতেছে, তাই আর কি করবেন, যারা ভিডিও দেখতেছেন এই কথাগুলো শুনলেও কাজে দিবে। যেমন ওনার এই প্রোফাইল, যে প্রোফাইলে ঢুকতেছি ওই প্রোফাইলের হলো স্টার মনিটাইজেশন আর কন্টেন্ট মনিটাইজেশন। যদি না বোঝেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি ভয়েস দিবেন কিংবা মেসেজ দিবেন, আমি ফ্রি টাইমে আপনাদের সাহায্য করার চেষ্টা করব, যতটুকু সম্ভব আমি নিজে সাহায্য করবো। অনেকের তো আমি কল দিই, স্ক্রিন শেয়ার দিয়ে কাজও করাই দিই। এখন দেখেন আমরা প্রোফাইলে আসছি, আসার পরে এই যে প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে যাওয়ার পরে এখন আমরা সাপোর্ট ইনবক্সে যাব। আমরা যে কেস ওপেন করছি, ফেসবুক সাপোর্ট টিমের সাথে কথা বলছি, তার আবার পে আউটটা রিকভার করে দিছে। পে আউট রিকভার করার জন্য ওই পে আউটে যদি কোনো এডমিন থাকে, আপনি যদি নিজের নিজে ডিলিট করে ফেলেন কিংবা কোনো এডমিন না থাকে, তাহলে তো আপনার এখানে সরাসরি আইসে পড়বে। আর যদি কোনো এডমিন থাকে তাহলে তারও এখানে মেসেজ পাঠাবে যে আপনার যে আর্নিং সোর্সটা অ্যাড আছে শুধুমাত্র সেই এরকম অধিকার রাখে যে তিনি এডমিন হওয়ার জন্য রিকোয়েস্ট দিয়েছে, আপনি কি এটা অ্যাকসেপ্ট করবেন? উনি 3 দিনের মধ্যে রিপ্লাই দিতে হবে। 3 দিনের মধ্যে রিপ্লাই যদি না দেয় তাহলে আপনি ফেসবুকের কাছে পুনরায় আবার আবেদন করতে পারবেন যে আমি এখন এটা এডমিন চাবই, মানে আমাকে এটা এডমিন দিতে হবে। তাহলে ফেসবুক একটা লিঙ্ক দিবে, লিঙ্কটা পূরণ করলেই কিন্তু আপনি ওটার কয়েকটা প্রসেসের মাধ্যমে 3-4 দিন, 7-8 দিন কিংবা 1 মাস 15 দিন এরকম প্রসেসের মাধ্যমে আপনি কিন্তু ওইটার এডমিন হয়ে যাবেন। কিন্তু এর ফলে আপনার কি থাকতে, আপনার নিজে মানে অরিজিনাল মালিক থাকতে হবে, মানে যেটার আর্নিং সোর্স, মানে এই প্রোফাইলের স্টার আর content monetization payout add আছে, ওই পে আউটটা এখন নাই, আমরা ওইটা এখন রিকভার করব। উনি কিন্তু অনেকবার ট্রাই করছে, অনেক ভিডিও দেখছে, কিন্তু কোনোভাবেই কিন্তু কি এটা সমাধান করতে পারে নাই। পুরো আমার এখানে আসছে, দেখলাম যে একটু মানে ওনার দ্বারা সম্ভব না, পরে বললাম যে আমি আপনার রিকভার করে দিয়েছি, সব কিছু ঠিক করে দিয়েছি। এখন দেখি অনেকগুলো কেস আছে, তো দেখি কোনটা ই হয়েছিল। তো নভেম্বর মাস মনে হয় একটাতেই কাজ হয়ে গেছিলো। আচ্ছা, আমরা পে আউটের এই যে উনি অনেকগুলো ওপেন করছিল, আমি মনে হয় এটা ওপেন করছিলাম, এটা আমি অ্যাড করছি। নিচের দিকে চলে যাই, নিচের দিকে চলে যাওয়ার পরে দেখেন আমরা এই কেসটা লিখছি আর কি। এইগুলো শো করলেও তো আবার দেখা যায় ফেসবুক ইউটিউব থেকে ভিডিও ডিলিট করে দেয়। আমরা এখানে লিখছি যে আমরা এখানে কিছু ইনফরমেশন দিছি, যে পে আউট আইডিটা দিছি, পে আউট আইডিটা দিছি আর পে আউটের নেমটা দিছি। এই যে পে আউটের নেম হলো এটা, পে আউটের আইডি হলো এটা, এই পে আউট আইডি আর এই নেমটা আমরা খুঁজে পাইতেছি না।
এটা এখন রিকভার করা দরকার। আর এখন আপনাদের মনে প্রশ্ন যে আমি তো পে আউটই খুঁজে পাচ্ছি না, পে আউট আইডি কীভাবে পাবো? আপনার জিমেইলে যাবেন, জিমেইলে যায় আপনার পে আউট যদি আপনার নিজের হয়ে থাকে, সেট আপ করার সময় তো আপনার জিমেইল দিয়েছিলেন, আপনার জিমেইলে যায় মেটা ইনভয়েস লিখে সার্চ দিবেন। মেটা ইনভয়েস লিখে সার্চ দিলে আপনি দেখবেন যে আপনার এখানে কোনো মেইল আসছে কি না। এই প্রোফাইল বাদ দেই, এখন আসছি। আপনি জিমেইলে যায় মেটা ইনভয়েস লিখে সার্চ দিবেন, দেখেন অনেকগুলো মেটা ইনভয়েস আসছে। এই যে মানে ফেসবুকে কিন্তু প্রতি মাসে মাসে আপনার একটা মেইল করে যে আপনার কত ইনকাম হয়েছে, আপনার পে আউটের দ্বারা আপনার কত ইনকাম হয়েছে প্রতি মাসে মাসে। এই যে এখানে যদি ওপেন করেন, ওপেন করার পরে দেখবেন যে এখানে একটা ডকুমেন্ট আছে, এই ডকুমেন্টে ক্লিক করলেই কিন্তু আপনারা পে আউট আইডি আর নেম পাই যাবেন। এই ডকুমেন্টে ক্লিক করে পে আউট আইডি আর পে আউটের যে নেমটা ওটা পাই যাবেন। পে আউটের নেমটা থাকবে কোথায় আমি আপনার দেখা দিই, সবার উপরে, আর সবার উপরে আর অ্যাকাউন্ট নামে একটা অপশন থাকবে, ওইটাই হলো পে আউট আইডি। এই যে দেখেন, একটু জুম করি, জুম হইতেছে না। এই যে সাপ্লাইয়ের নিচে, সাপ্লায়ার লেখার নিচে যে নামটা থাকবে এটাই হলো পে আউটের নেম। আর স্টেটমেন্ট ডেট মানে স্টেটমেন্টের তারিখের পরে অ্যাকাউন্ট নামে একটা অপশন থাকবে, ওই অ্যাকাউন্টটাই হলো পে আউট আইডি। ওই অ্যাকাউন্টটা জানা থাকলে আপনার পে আউট রিকভার করতে পারবেন। অ্যাকাউন্টটা জানা না থাকলেও রিকভার সম্ভব, কিন্তু এটা আর কি অনেকদিন সময় লাগে এটাই। আচ্ছা, আমরা এখন যাই আপনাদের সাপোর্ট কেসের ওইখানে যাই। এখানে দেখেন ওনারা আমরা লিখার পরে কি বলছে, এই লেখাটাও যদি গেলে আপনাদের দরকার হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বলছে যে আপনি তো এখন বর্তমানে এডমিন না, আপনি নিজে এডমিন নিতে পারবেন না। কই গেল? সাইডে একটু শব্দ হইতেছে, আসলে ওইরকম শান্ত শিষ্ট পরিবেশ নাই। এটা যোগাযোগ করার পরে you reply দেখেন, hi Riya, thanks for contacting MetaPay. তো privacy reason, security reason, we are unable to giving financial information. নিরাপত্তার জন্য তারা কিন্তু এটা দিতে পারতেছে না। তখন দেখেন, we appreciated your patient, I can confirm you have added a financial administrator. মানে উনি কি বলছে দেখেন, আগে দেখেন ওনার প্রথমটা দেখেন, প্রথমে বলছে যে উনি বর্তমানে যে রাইট এডমিন আছে, বর্তমানে যে এডমিন আছে তার কাছে রিকোয়েস্ট পাঠাবে, 3 দিনের মধ্যে যদি তিনি অ্যাকসেপ্ট করে 3 দিনের মধ্যে অ্যাড হবে। আর যদি কালে তিনি অ্যাকসেপ্ট না করে তাহলে দেখেন একটা ফর্ম লিঙ্ক দিয়ে দিছে, একটা ফর্ম লিঙ্ক দিয়ে দিছে, এটা পূরণ করতে বলছে। এই যে এটা, এই ফর্ম লিঙ্কটা কিন্তু পূরণ করতে বলছে, এই ফর্ম লিঙ্কটা পূরণ করতে হবে। এখন দেখেন আমরা একটু ফর্মটা আপনার ওপেন করে দেই। আচ্ছা, ওপেন করতে দেখাইতে চাইছিলাম, এখানে তো নেটওয়ার্ক সমস্যা প্লাস ক্লিকই হইতেছে না। আচ্ছা, কপি হয়েছে।
দেখেন এই ফর্মটা যদি গেলে আমরা আপনাদের সামনে ওপেন করি, এটা কিন্তু এই যে পে আউটের ফর্মে নিয়ে যাইতেছে। এখানে আপনারা কি করবেন, আপনার এই যে স্টার সিলেক্ট করে এখানে যাই সিলেক্ট করে এখানে আপনার নেক্সটে যা যা বলে এইগুলো সব আপনাদের কিন্তু করে যাইতে হবে। আমরা এটার দেখাইলাম না, বেগে এসে পড়ি, কারণ এটা আপনাদের দরকার হবে না, আপনার লাইভ চ্যাট থেকে ওইখান থেকে করে নেবেন। যাদের সমস্যা হলে সাপোর্ট ইনবক্স দিয়ে সমাধান করবেন, যাদের তাও পারবেন না তারা মেটা ভেরিফাইড পেজ নিয়ে সরাসরি ফেসবুক সাপোর্ট টিমের সাথে কথা বলবেন। আমি বর্তমানে আগে দেখাই দিই, সাইড থেকে যেভাবে কথা বলতেছে বর্তমানে আগে দেখাই দিই যে তারপর আমরা কি কি করা হয়েছে। এখন উনি এরপর দেখেন ওনার সাথে কথাবার্তা হয়েছে, thanks for, আবার দেখেন এই যে আমার ধৈর্য ধরার জন্য প্রশংসা করে তারপর বলছে যে আমি কিন্তু ফিনান্সিয়াল অ্যাডমিনিস্ট্রেটর অ্যাডমিন হয়ে গেছি, 3 দিনের মধ্যে আমার অ্যাকাউন্টে এখানে কিন্তু কি শো করবে, আমার ওই পে আউট অ্যাকাউন্টটা শো করবে। এইটার উনি মনে হয় নিজেই নিজেকে ডিলিট করে দিয়েছিল, সেই জন্য কি অটোমেটিক এটা ফেসবুক টিম কিন্তু কি অ্যাড করে দিছে। যদি অন্য কেউ অ্যাডমিন থাকতো তাহলে কিন্তু ওই ফর্মটা পূরণ করতে হইতো, কিংবা তাদেরকে বলতে হইতো যে আমি পারবো না কিংবা আমি সক্ষম না, আপনারা দয়া করে যে আমাকে এইটার অ্যাক্সেস ফিরিয়ে দেন। এটা আপনি ইংরেজিতে লিখতে হবে, তারা বিভিন্ন ইনফরমেশন চাইতে পারে। আপনার ওই পে আউট আইডিটা, ওই যে অ্যাকাউন্ট ডেটের পরে যে অ্যাকাউন্ট আছে ওইটা থাকলেই এনাফ। তারপর দেখেন এখানে কিন্তু কিছুদিন পরে আমরা দেখি পে আউট অ্যাডমিন পেয়ে গেছি। তারপর আমরা বলছি যে এই সমস্যা, তখন তারা বলছে যে new payout account create করেন, নিউ payout অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তারপর বলছে যে পেজ ট্রান্সফারের ডকুমেন্ট সাবমিট করেন, ডকুমেন্ট সাবমিট করছি, পেজও ট্রান্সফার হয়ে গেছে। এখন কিন্তু ওনার সব কিছুই ঠিক আছে। এখন এই ভিডিওটাতে অনেক কিছুই অনেকে বুঝতে পারেন নাই, আসলে এটা না বোঝারই কথা, কিন্তু এখানে আমি কিন্তু বলে দিছি যে পে আউট অ্যাকাউন্ট নাই, তাহলে সাপোর্ট টিমের সাথে কথা বলতে হবে, পে আউট আইডিটা লাগবে, মানে অ্যাকাউন্ট। এইটাও যদি না থাকে তাহলে আপনারা যে জিমেইল দিয়েছেন ওই জিমেইলে যাই মেটা ইনভয়েস লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনারা কিন্তু ওই পে আউট আইডিটা পেয়ে যাবেন স্টেটমেন্টে। পে আউট আইডিতে যোগাযোগ করলে আপনাদের 3 দিনের মধ্যে আপনাদের অ্যাডমিন দিয়ে দিবে। পে আউটে কোনো সমস্যা যদি থাকে, এই ভিডিওটার দ্বিতীয় টপিক হলো পে আউটে কোনো সমস্যা থাকলে কান্ট্রি বল দিয়েছেন তাহলে নিউ payout account create করতে হবে, বিজনেস টাইপ বল দিয়েছেন নিউ payout অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, date of birth, legal name, new payout account create করে আপনার যে আর্নিং সোর্সগুলো আছে পুরাতন পে আউট থেকে নিউ পে আউটের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। কিন্তু এর ফলে একটা সমস্যা আছে, পুরাতন পে আউটে যে আর্নিংগুলো থাকবে ওই আর্নিংগুলো নিউ পে আউটে আসবে না। আশা করি সকলেই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যে কোনো সমস্যায় হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।